সময় বদলেছে, সেই সঙ্গে বদল এসেছে সিনেমাতেও। এখন ছোটদের সিনেমা তৈরি করা বড় কাজ, আর সেই কাজটি করে চলেছেন পরিচালক সৌকর্য ঘোষাল। পরিচালকের নতুন ছবি ভূতপরী আরও একবার কল্পনা বাস্তবকে তুলে ধরল। ছবির শুটিং অনেক আগে শেষ হলেও বেশ কিছু কারণবশত তা এতদিন আটকে ছিল, কিন্তু এবার তা প্রকাশ্যে এসেছে। কেমন হলো ভূতপরী? ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। রয়েছে গল্পের আরেক অন্যতম চরিত্র সূর্য। স্লিপ ওয়াক অর্থাৎ ঘুমের মধ্যে হাঁটার অভ্যেস ছোট্ট সূর্যর। এতে তার মা শিলালিপি এবং বাবা পলাশ বেশ চিন্তিত। ডাক্তারের পরামর্শে সূর্যকে নিয়ে যায় তারা গ্রামের বাড়িতে। কিন্তু সূর্য মোটেও শান্ত ছেলে নয়। সুযোগ পেলেই বেরিয়ে পড়ে অজানা খোঁজের সন্ধানে। একদিন এভাবেই হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতর চলে যায় ছোট্ট সূর্য। গোটা গ্রাম সেই জঙ্গলকে ভয় পায়, কারণ সেখানে নাকি বনলতার অতৃপ্ত আত্মা রয়েছে। আর এক চোর, যার নাম মাখন। সিনেমায় সূর্য অর্থাৎ বিষান্তকের সারল্যই সৌকর্যের সম্পদ হয়ে উঠেছে। বনলতা চরিত্রে জয়া আহসান গ্রাম বাংলার অভাগী মেয়েদের কথাই মনে করিয়ে দেন। গোটা ছবিতেই জয়া আহসানকে দেখানো হয়েছে ভূতের চরিত্রে। লাল বেনারসি গায়ে সোনার গয়না পরে সে ঘুরে বেড়ায় গ্রামময়। কেউ তাকে দেখতে পায়, কেউ তাকে অনুভব করে, কেউ আবার ভয় পায়। একসময় এই ভূতের সঙ্গেই আলাপ হয়ে যায় ছোট্ট ছেলেটির। তারপর কি হলো, পুরো ঘটনাটা জানতে হলে অবশ্যই দেখতে হবে ভূতপরী। জয়া আহসান এবং সূর্য এই দুই চরিত্র ছাড়াও ঋত্বিক চক্রবর্তী এই ছবির কিন্তু অক্সিজেন। মাখন চোরের চরিত্রে তার সাবলীল অভিনয়, সংলাপের চাটুকারিতা মুগ্ধ করে। কালো ঠাকুরের চরিত্রে রয়েছেন শান্তিলাল মুখোপাধ্যায়, শিলাশিল্পীর চরিত্রে রয়েছেন সুদীপ্তা চক্রবর্তী এবং মাস্টারের চরিত্রে রয়েছেন অভিজিৎ গুহ। নিজেদের ভূমিকা তারা যথাযথভাবেই পালন করেছেন। ছবির প্রথম দিকে একটু ধীরগতির মনে হলেও সব শেষে দুটি বিষয়ের কথা কিন্তু বলতেই হচ্ছে। ছবির মুড সেট করে দেয় কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর। আবারও গ্রাম বাংলার প্রকৃতির পাশাপাশি জঙ্গলের ঝিঝি পোকার ডাকও কিন্তু ছোটবেলার স্মৃতি ফেরায়। সম্প্রতি জয়া আহসান একটি ইন্টারভিউতে এই ছবি প্রসঙ্গে জানিয়েছেন, এই ছবি বাচ্চারা তো বটেই, মহিলারাও যেন দেখেন। যারা মিস্ট্রি পছন্দ করেন, ভালো ছবি দেখতে চান, তারা অবশ্যই যেন ছবিটি দেখেন।